হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের আজকের রেসিপি রসমালাই। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা বাসায় একদম দোকানের মতো করে রসমালাই তৈরি করতে পারেন। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমেই একটা বোলে মেজারমেন্ট কাপে আড়াই কাপ পরিমাণ গুড় গুঁড়া দুধ দিয়ে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ বেকিং পাউডার। এবার এর মধ্যে তিন টেবিল চামচ ঘি দিয়ে দিব। সব কিছু দিয়ে এটাকে হাতের সাহায্যে মিশিয়ে নিব। এরপর ফেটিয়ে রাখা দুটো ডিম এর মধ্যে দিয়ে সব কিছুকে হাতের সাহায্যে আস্তে আস্তে মিশিয়ে এটা ডো বানিয়ে নিতে হবে। আপনারা যদি দুধটাকে বাড়িয়ে বা কমিয়ে নেন তাহলে সেই অনুযায়ী আপনারা ডিম নেবেন, কমিয়ে বা বাড়িয়ে। আমাদের ডোটা রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমরা দশ মিনিট রেস্টে রাখবো, তাহলে এটা পারফেক্ট হয়ে যাবে। এখন আমরা একটা প্যানে চিনি আর পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটা ক্যারামেল তৈরি করে দিব। ক্যারামেল তৈরি করে এর মধ্যে আমরা এক লিটার গরুর দুধ দিয়ে দিব। ক্যারামেলটা দেওয়ার ফলে এটার কালার একদম বাহিরের রসমালাইয়ের মতো একটু হলুদ টাইপের হবে। এরপর এর মধ্যে এলাচি দিয়ে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিব এক কাপ চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। গরুর দুধটাকে একটু জাল করে ঘন করে নিতে হবে, তাহলে রসমালাইয়ের যে রসটা ওটা বাইরের মতো ঘন হবে। এখানে যে ডোটা রেস্টে রেখেছিলাম ওটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এবার হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এটাকে গোল গোল করে শেপ দিয়ে দিব। আপনারা আপনার পছন্দ মতো শেপ করে নিতে পারেন। একটু লম্বাটে করে ঘুরিয়ে ঘুরিয়ে শেপ করে নিব। ব্যাস, আমাদের সবগুলো রসমালাই তৈরি। এবার চুলাটাকে বাড়িয়ে দুধটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে রসমালাইগুলোকে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। দশ মিনিটের মাঝে একটু একটু ঢাকনাটা তুলে দিতে হবে, তাহলে যে হাওয়াটা বের হয়ে যাবে আর রসমালাইগুলো পড়ে যাবে না। দশ মিনিট পর আমাদের রসমালাইগুলো রেডি। আমরা চুলাটাকে অফ করে দিয়েছি। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। রসমালাইগুলো একদম পারফেক্টলি হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এগুলোকে এবার আমরা পরিবেশন করে নিচ্ছি। অনেক পারফেক্টলি হয়েছে, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এরপর আমরা পরিবেশনের জন্য এর উপরে কিছু বাদাম ছিটিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে পরিবেশন করতে পারেন, চাইলে এইভাবেও খেতে পারেন। আপনারা যদি ঠিকভাবে চেষ্টা করেন তাহলে প্রথমবারে আপনাদের রসমালাইগুলো পারফেক্ট হবে ইনশাল্লাহ। আর কেটে দেখাচ্ছি রসমালাইগুলো কত সুন্দর হয়েছে ভিতরটা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।